স্তর আবার জলস্তর বাড়ছে, বিপদসীমা অতিক্রম করেছে, প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে?
অতি বৃষ্টির ফলে এবং কংসাবতী ব্যারেজ জল ছাড়ছে এবং এমবার্কমেন্টের যে জলটা সেটা কংসাবতী দিয়ে যাচ্ছে। ডেঞ্জার লেভেল ক্রস করেছে, এখন অতি ডেঞ্জার লেভেল ক্রস করেনি। প্রশাসন একদম অ্যাক্টিভ ভূমিকায় আছে। গতকাল থেকেই পাঁশকুড়া ব্লকে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এবং ইরিগেশন দপ্তরে আমরা চব্বিশ ঘন্টার জন্য কন্ট্রোল রুম খুলেছি। ইরিগেশন দপ্তর আগাম সতর্কভাবে মাটির বস্তা নিয়ে বিভিন্ন জায়গায় ছোট ছোট করে দায়িত্ব দিয়ে বিভিন্ন এজেন্সিকে দায়িত্ব দেওয়া আছে। আমরা যারা জনপ্রতিনিধি আমরাও চব্বিশ ঘন্টা বাঁধের উপরে লক্ষ্য রেখেছি, কারণ আমাদেরকে এই অতিবৃষ্টি প্রাকৃতিক দুর্যোগের কাছে কংসাবতী গত বছর ভেঙে বন্যা হয়েছিল, যাতে না আবার নতুন করে পাঁশকুড়া এলাকা প্লাবিত হয় বা কোনো এলাকায় প্লাবিত হয়, তার দিকে ইরিগেশন দপ্তর, ব্লক প্রশাসন, জেলা প্রশাসক এবং আমরা যারা জনপ্রতিনিধি সবাই আমরা লক্ষ্য রেখেছি যাতে কংসাবতী বাঁধ না হয়।